আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ক্যান্সার সম্পর্কিত নিয়মিত আলোচনার অংশ হিসেবে আমি আজকে ক্যান্সার সংক্রান্ত ক্যান্সার সিমটম বা ক্যান্সারের লক্ষণ নিয়ে আলোচনা করব এবং ক্যান্সারের লক্ষণ নিয়ে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে প্রথম পর্বে আমি যেই লক্ষণটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মলমূত্র ত্যাগের অভ্যাসে পরিবর্তন। পঞ্চাশ বা তার বেশি বয়সী কোনো মানুষ তার নিয়মিত মলমূত্র ত্যাগের যে অভ্যাস, সেই অভ্যাসে যদি হঠাৎ পরিবর্তন দেখা দেয়, অর্থাৎ যে তার আগে রেগুলার টয়লেট হতো, হঠাৎ করে দেখা যাচ্ছে যে বেশ কিছুদিন ধরে তার নিয়মিত টয়লেট হচ্ছে না, তিন দিন চার দিন পর পর তার হচ্ছে কনস্টিপেশন অথবা ডায়রিয়া শুরু হচ্ছে, অথবা দেখা যায় যে প্রথম দিকে পায়খানা কোষ্ঠকাঠিন্য হচ্ছে, আবার কিছুদিন পরে আবার ডায়রিয়া হচ্ছে, আবার কোষ্ঠকাঠিন্য হচ্ছে, অথবা পায়খানার সাথে দেখা যায় যে মিউকাস স্টুল, যেটাকে বলি আমরা আমাশয়, আবার দেখা যায় যে আমাশয়ের সাথে ব্লাড যাচ্ছে, যেটাকে আমরা বলি রক্ত আমাশয়। আবার দেখা যায় যে শুধুমাত্র রক্ত যাচ্ছে, পার রেকটাল ব্লিডিং, সেটা স্টুলের সাথে বা পায়খানার সাথে মিক্সড হোক বা না হোক, দেখা যাচ্ছে শুধুমাত্র রক্ত যাচ্ছে, মিক্সড অথবা ফ্রেশ ব্লাড, যেটাই হোক। অথবা কারোর যদি মূত্র ত্যাগের অভ্যাসে পরিবর্তন ঘটে, যেমন ধরুন যে কারো ফ্রিকোয়েন্সি অফ মিকচুরেশন, মানে তার বারবার প্রস্রাবে যাওয়া লাগে, প্রস্রাব লাগে, প্রস্রাব করে আসার পরে তার মনে হয় যে প্রস্রাব কিছু রয়ে গেছে বা প্রস্রাবে জ্বালাপোড়া করতে পারে, অথবা দেখা যায় যে প্রস্রাব একবারে ক্লিয়ার হয় না, আবার কোনো কোনো সময় দেখা যায় যে প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে। তো এ ধরনের সিমটম যাদের রয়েছে তাদের মূত্রনালী এবং মূত্রাশয় বা মূত্রথলি এই স্থানে কোনো ধরনের টিউমার বা ক্যান্সার জাতীয় রোগ থাকলে এ ধরনের সিমটম আসতে পারে। এ ধরনের সিমটম যাদের রয়েছে তাদেরকে এবং যাদের বয়স ষাট বা তার বেশি, তাদেরকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং স্ক্রিনিং এর আওতায় আসতে হবে। তো এ ধরনের যে কোনো ধরনের যে কোনো সিমটম যদি আসে, যে কোনো লক্ষণ যদি আসে এবং সেই ব্যক্তির বয়স যদি পঞ্চাশ বা তার অধিক হয়, তাহলে আমাদেরকে অবশ্যই ইভ্যালুয়েট করতে হবে যে তার কোলোরেক্টামে বা পায়ুপথে তার কোনো ধরনের টিউমার বা ক্যান্সার জাতীয় রোগ আছে কিনা।
তো প্রিয় দর্শক, আমরা আজকে ক্যান্সার সিমটমের অ্যানালাইসিসের আজকে প্রথম পর্বে আমরা মলমূত্র ত্যাগের অভ্যাসের পরিবর্তন নিয়ে আমরা জানলাম। তো পরবর্তীতে ধারাবাহিকভাবে আমরা আরো ক্যান্সারের লক্ষণ নিয়ে আমরা আলোচনা করব। তো আগামী পর্বের জন্য আবারও আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।